ষাটটা কেক কি এগারো ঘন্টা বানানো কোনো ব্যাপার? আমি তো এখানে চুরি করতেছি না ভাই, হালাল ব্যবসা করতে আসছি। আমার সবগুলো কেকের একই ডিজাইন, শুধু colour change, taste change, flavour change, কথা বুঝছেন? কিন্তু ডিজাইন সবগুলো সেম। আমি মানুষকে কি খাওয়াচ্ছি ভাই? আমি হালাল ব্যবসা করতেছি, আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিছে, আমার ওয়াইফের উসিলা, আপনাদের উসিলা, ঠিক আছে? উদ্যোগটা নিছে আমার ওয়াইফ, যদি উদ্যোগ না নিত তাহলে আজকে হয়তো আমি এখানে আসতাম না। আপনারা যদি আমার এখান পর্যন্ত না আসতেন, আপনারা যদি আমার এখান পর্যন্ত না আসতেন, হয়তো আজকে আমি জাকিরকে চৌষট্টি জেলার মানুষ দেখতে পারতো না। একটা ওভেনে ছয়টা কেক উঠে তার মাত্র পঁয়ত্রিশ মিনিট লাগে, একশো আশি হিটে দিলে বেরোয় আসছে। আধা ঘন্টা যদি ছয়টা কেক হয় তাহলে এক ঘন্টা কয়টা কেক উঠতেছে? বারোটা কেক। একটা লোকে রাত থেকে সন্ধ্যা থেকে শুরু করে সারা রাত কেক বানায়, স্পঞ্জটা ওঠে, কেকের ভিতরে যে স্পঞ্জটা উঠায়, তো বারোটা কেক যদি এক ঘন্টা বের হয় তাহলে ভাইয়া পাঁচ ঘন্টা হিসেব দিই, পাঁচ ঘন্টা কয়টা কয়টা কেক বের হয়? ষাট। একটা কেক লোকের ডিউটি দশ ঘন্টা। আমি একজন মানুষকে কি খাওয়াচ্ছি? একটা মা তার এক বছরের শিশুর মুখেও কিন্তু আমার কেকটা দিচ্ছে। সো অবশ্যই আমি বাধ্য, আমি কি জিনিস খাওয়াচ্ছি এটা দেখাতে অবশ্যই বাধ্য। কিন্তু অনেকের প্রশ্ন, আমি এই জিনিসটা বেকারি থেকে নিয়ে আসি। আচ্ছা ভাইয়া, বেকারি থেকে যদি আমি নিয়ে আসি, প্রসেসিংটা কি হওয়া উচিত? আমি বেকারিতে মাল অর্ডার দিব, অর্ডার দেওয়ার পরে কি হবে? বেকারিওয়ালারা আমার জিনিসগুলো বানায় আমার লোকেশন অনুযায়ী দিয়ে যাবে, আমি এসে জাস্ট বিক্রি করবো, এতটুকুই তো। এর বাইরে তো কোনো কোনো ইয়ে নাই। দিন শেষে আমার প্রফিটটা আমি নিব, ওনাদেরটা ওনাকে দিয়ে দিব, এটাই এতটুকুই। কিন্তু বিষয়টা হচ্ছে, তাইলে আমি কেন মার্কেটে যাই? আমি যদি সলিড থাকি, আমি যদি মানে আমার মধ্যে যদি সৎনেস থাকে, তাহলে এই দুনিয়া যত কে যাই বলুক না কেন, আমি ঠিক থাকলে পুরো দুনিয়া ঠিক। এতটুকু বিশ্বাস করেন তো, আমি ঠিক তো দুনিয়া ঠিক। আমি বিভিন্ন জায়গায় কেন গিয়ে, বা মার্কেটে কোনো রকম কোনো ক্রিম পাওয়া যায় না, টপিক্যাল ক্রিমের মার্কেট আউট টোটালি নাই, ওদের হয়তো ম্যাটেরিয়ালস নাই, হয়তো বা আমি জানি না, যার কারণে ইনস্টা ক্রিমের উপরে খুব প্রেশার পড়ছে। কেউ যার কাছে দশ কার্টুন মাল আছে সে এক কার্টুন দিতে রাজি হচ্ছে না। কারণ কি? মার্কেটে জিনিসের চাহিদা আছে, জিনিসের চাহিদা থাকার কারণে কি একটা জিনিসের দাম দুইশো টাকা, একটা টপিক্যাল ইনস্টা ক্রিমের দাম দুইশো দুইশো বিশ টাকা সর্বোচ্চ, এটা এখন বাজারে বিক্রি হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা। ঠিক আছে, এটা অসাধু ব্যবসায়ীর জন্য না, আমাদের চাহিদার কারণে হচ্ছে। আমাদের চাহিদার কারণে। ব্যবসায়ীরা ঠিকই আছে, তাদের কস্টিং ঠিক আছে, কিন্তু আমাদের চাহিদার কারণে কিন্তু দামটা বাড়তেছে। এখন বিষয়টা হচ্ছে, আমি আপনাকে যদি একটু প্রুফ দেখাই, কিছু মনে করবেন না, আপনাদের সময় নিচ্ছি আমি একটু। আমি ভাইয়া ভাইরাল হয়েছি কতদিন হয়েছে?
প্রায় দশ বারো।
দশ বারো দিন। দশ বারো দিন হইলে নিউ মার্কেটের সবচাইতে বড় বেকিং দোকান হচ্ছে খালেক স্টোর। এখানে একটু দেখাই, এই যে খালেক স্টোর লেখা আছে, এই যে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ, তখন কিন্তু আমি ভাইরাল হইনি। আমি এখানে নর্মাল নর্মালি বেচা কেনা করতাম। আমি ক্রিম, চকলেট, এই যে রসমালাই, বিভিন্ন হচ্ছে গিয়ে আপনার এই যে ফ্লেভার ইনভেনশন থেকে শুরু করে কেকে যাবতীয় যত জিনিস, আমার ওয়াইফ যে ব্যবসাটা শুরু করে, শুরু থেকে তিন হাজার টাকা বাজেট দিয়ে শুরু করছে, বলছিলাম না আমি, ওই তিন হাজার টাকা জিনিস ওই খালেক স্টোর থেকে কেনা হয়েছে। আমার বাসায় এখন ওভেন, ভিটা থেকে শুরু করে যা আছে সবকিছু ওদের দোকান থেকে কেনা। আমি খুব একটা বাইরে যাই না।